চলো আমি রেডি।
কোথায়
ঘুরতে।
কোথায় যাবা?
ঘুরতে।
ঘুরতে?
হ্যাঁ।
এটা কি পরছো দেখি?
কি পরছি?
হ্যাঁ, টপস পরছো তুমি?
টপ। মনে আছে এটা কতদিন আগে কিনে দিছিলা?
তো অনেক দিন হয়ে গেল এটা।
হ্যাঁ,
এটা তো অনেক দিন হয়ে গেল।
পরি তো না, মানে হয়েছে কি আমাদের অনেকদিন থেকে কোথাও তো যাওয়া হয় না, আর পড়াও হয় না, আর রুমে থাকলে তো জানোই রুমেই তো আর ওইভাবে কিছু পরা হয় না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
অনেক কাপড় আছে যে এখন আমার পরাই হয়নি। তাহলে হচ্ছে এখন আমাকে ঘুরতে নিয়ে যাবা আর একটা বার্গার কিনে দিবা, বার্গার খাবো।
হ্যাঁ, ওকে, নিয়ে যাব নিয়ে যাব নিয়ে যাব। তবে অনেক সুন্দর লাগতেছে তো তোমাকে। তো এটা আগে পরোনি কেন? এখন তো অনেক।
আচ্ছা আমি কি দেখতে খারাপ?
না না, তুমি মাশাআল্লাহ অনেক সুন্দর।
হুম, তাহলে কেন বলতেছে দেখতে সুন্দর লাগতেছে? আমি তো অলওয়েজ সুন্দরে। মানুষ মানুষ হচ্ছে আটা ময়দা অনেক কিছু করে হচ্ছে তোমার হচ্ছে সুন্দর হয়। হ্যাঁ, আমি হচ্ছে ন্যাচারাল বিউটি।
হ্যাঁ, দেখেই বোঝা যাচ্ছে তুমি ন্যাচারাল বিউটি। তবে আমি কি বলতেছি, মানে ড্রেসটা তোমাকে অনেক সুন্দর স্যুট করছে আর কি। এই জন্য বলতেছি যে আগে কেন পরোনি তুমি?
আমি কি মানুষের বউয়ের মতো নাকি এত মোটু হাতি এটা ওটা? মানে আমি যা আছি আল্লাহর রহমতে অনেক ভালো, ঠিক আছে? আমি খুব যে চিকন তাও না, খুব মোটা তাও না, হ্যাঁ একবার পারফেক্ট।
হ্যাঁ, একেবারে পারফেক্ট। আসলে তুমি পারফেক্ট।
আমার হচ্ছে মানে কিন্তু একটা জিনিস সুবিধা কি জানো, আমি কিন্তু যতই খাই, হ্যাঁ, আমার ওই যে ফ্যাট হয়ে যায় না।
কি? হ্যাঁ, আচ্ছা,
তার এটাই সুবিধা যে আমার কোনো এরকম মনে হয় না যে না এটা খাওয়া যাবে না ওটা খাওয়া যাবে না, আমার যা মন চায় আমি সব খেতে পারি, আবার হচ্ছে স্লিমও থাকি।
যাক, এটা ভালো তো।
হ্যাঁ,
কারণ অনেকে আছে না, অল্প একটু ফ্যাটি কোনো কিছু খাবার খাইলে বা ফাস্ট ফুড আইটেম কোনো কিছু খাইলে একবারে, হ্যাঁ, ভয়ে খায় না।
ওই তো ভয় পাই খেতে। আর
কিন্তু তুমি তো বাইরে গেলে তো তুমি ফাস্ট ফুড বেশি খাও, সেদিক থেকে তোমার মনে করো যে ইয়ে আছে।
আমি যা খাই, হ্যাঁ
তবে একটা জিনিস কি, একটা কথা বলবো, মানে আমি তো চোখ ফিরাইতে পারতেছি না, তোমাকে এই অবস্থায় বাইরে নিয়ে যাওয়া যাবে না।
কি কেন
এমনিতে বাইরের মানুষ দেখবে।
বাইরের মানুষ দেখ, একটা জিনিস চিন্তা করিও, হ্যাঁ একটা জিনিস সবসময় চিন্তা করো যে মানুষের বউয়ের মতো তোমার বউ না, ঠিক আছে?
তুমি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে ওই দিক থেকে তো কোনো সমস্যা নাই। তাড়াতাড়ি রেডি হও আর চলো।
এদিক থেকে আমি নিশ্চিন্ত নাকি?
হ্যাঁ চলো তাড়াতাড়ি রেডি হও।
হুম, যাবো তো, দেখি না, একটু তোমাকে ভালো করে দেখিনি।
নাও দেখো, দেখবা। আচ্ছা এটা এখানে রাখি, নাও দেখো।
দেখিনি, একটু ভালো করে দেখিনি।
দেখো দেখো।
সত্যি অনেক সুন্দর লাগতেছে এটা, জামাটা তোমাকে অনেক সুন্দর লাগতেছে।
তাই?
হ্যাঁ
তাহলে তাহলে আমাকে একটু তাহলে চলো আর একটু তাহলে বেশি বেশি করে শপিং করে দাও, তাহলে তো আরো একটু বেশি সুন্দর লাগবে।
হ্যাঁ, দিব দিব দিব, শপিং করে দিব তোমাকে, সব কিছুই করে দিব তোমাকে, তোমাকে সব কিছুই করে দিব।
হ্যাঁ তুমি হচ্ছে তাহলে আমাকে হচ্ছে এখন কি নিয়ে যাবা কি না ওইটা বলো, কখন নিয়ে যাবা?
হ্যাঁ যাবো, যাবো তো, যাবো তো। আমি বলতেছি তোমাকে অনেক সুন্দর লাগতেছে, তাই একটু দেখলাম, মন ভরে একটু দেখে নিলাম।
Thank you, thank you.
Okay, welcome. ঠিক আছে, তাহলে আমি রেডি হইনি নাকি?
তুমি কি রেডি হবা? তুমি বেড়া মানুষ, তোমার রেডি হইলেও যা না হইলেও যা। আর আমি হলাম বেড়ি মানুষ, হ্যাঁ
হ্যাঁ, তোমাকে রেডি হইতে হবে খালি।
আমাকে রেডি হতেই হবে। আচ্ছা আমি কি বেশি রেডি হইছি? দেখো আমি কিন্তু একবারে ন্যাচারাল আছি, আমি জাস্ট আমি শুধু এইটা দিছি, এটা এটা, তাছাড়া আর কিছু করিনি।
না হুম হুম। ওকে ওকে, চলো চলো তাহলে, চলো চলো।
চলো চলো, ওকে।